2022-এর কলিংয়ে যারা আসতে পারেন নাই, সেই জায়গা থেকেই এক ভাই কমেন্ট করেছে, ভাই আমাদের টাকাও ফেরত দেয় না বা আমাদের পাসপোর্টও দেয় না, খালি ঘুরিবার লাগছে বা আজ না কাল, কাল না পরশু, এইভাবেই বাড়িয়ে রাখার চেষ্টা করবার লাগছে। তবে ভাই বাংলাদেশ হলো সিন্ডিকেটের দেশ। তারপরেও আমি বলবো আপনার এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যে ডাক্তার ইউনূস, এরপরে আপনার সেনাবাহিনীর হাতে যে ক্ষমতা, এখন আপনারা সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেন, দেখেন কি হয়। আর একটা কথা হইল, যে সকল ভাইদের আসতে পারেন নাই, গতকালকে আমি খবর পেলাম আলহামদুলিল্লাহ সামনে আগামী মাস থেকে, আপনার সামনে মাস থেকে মালয়েশিয়ার কলিং ভিসা চালু করব লোক আনার জন্য। তবে হয়তো যদি চালু করে তাহলে আপনাদের কপাল আলহামদুলিল্লাহ ভালো। তবে কতটুকু কথাটা সত্য আমি সঠিক 100% শিওর না। তবে আমার এজেন্ট বলছে আজকে সেপ্টেম্বরের 12 তারিখ, আমি 11 তারিখে খবরটা পাইছি রাত্রের দিকে। তবে আমি আজকে 12 তারিখে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনার সেপ্টেম্বরের আজকে 12 তারিখ, আমার এজেন্টে বলছে অক্টোবরের প্রথম থেকেই মালয়েশিয়ার কলিং ভিসা চালু হইব বা কর্মী আনার জন্য। তবে এই কথাটুকু কতটুকু সত্য সঠিক বলতে পারবো না, বা সেও আমারে বলছে অনেকবারই, বলে আমি বিশ্বাস করি নাই। তবে আমি বলছি এটা বিশ্বাসযোগ্য না, কয় না সত্যি, আমার এজেন্টে বলছে। তবে যাই হোক আলহামদুলিল্লাহ যদি খুলে, তবে বাংলা এজেন্ট না, এই দেশের Malaysia র লোক, সে মালাই এজেন্ট না, চাইনিজ ওরা, মানে চাইনিজ লোক। তার সাথে আমার সাথে কথা হয়েছে, সে বললো বলে শিওর সামনের মাস থেকে এই কলিং ভিসা চালু করব। তবে যাই হোক যদি চালু করে আলহামদুলিল্লাহ আপনাদের ভাগ্য ভালো। আপনারা যারা আসতে পারেন নাই সবাই ইনশাল্লাহ আসতে পারবেন যদি কলিং চালু করে সামনের মাস থেকে। আর এরপর আমি তারে জিজ্ঞেস করছি কোন কোন খাদে লোক আনবো, সে বললো বলে আপনার ফ্যাক্টরিতে কনস্ট্রাকশন মানে সব ধরনের ভিসা চালু করবো আর কি, এটা শুনলাম। তবে যাই হোক এরপরে বলি আমি যে কথাগুলো বললাম, তবে আমি বলছি এটা শিওর আমিও না। তবে আপনারা যারা ভিডিওটা দেখবেন, তবে সর্বপ্রথম বলি কেউ খারাপ কমেন্ট লিখবেন না বা গালাগাল দিবেন না, কারণ কিসের জন্য আমি সঠিক বলতে পারি না বা আমি কোনো নিউজে পাই নাই। তবে আমার এজেন্ট বলছে সে চাইনিজ লোক, তবে সেই কথা বলছে, কথাগুলো সত্যি, কোনো মিথ্যা কথা না। তবে যাই হোক, আশা করা যায় তবে হয়তো চালু করতে পারে আর কি। আর যারা আসবেন তারা ভাইবা চিন্তে আসবেন। যারা আসছে Malaysia বর্তমান তারা এখন কাজ পায় নাই, কাজের অভাবে তারা Malaysia বসে রয়েছে। আর যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, Malaysia কাজের খুবই সংকট। আপনার Malaysia র ভিসা খোলা পাইলে যে আপনি Malaysia আসবেন, আসার পরে আপনার কাজ পাইবেন না, তখন আরেক বিপদ। যাই হোক, আপনারা যেই যেটাই করবেন সবাই ভাইবা চিন্তাই করবেন। আর যারা ধরা খেয়ে রয়েছেন তাদের তো আশাই লাগবে। তবে সবার জন্য দোয়া রইল, আপনারা সবাই জানি আসতে পারেন, খুব দ্রুতই জানি কলিং চালু করে Malaysia র। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। এরপর হলো আরেক ভাই লিখেছে, ভাই কনস্ট্রাকশনের বিষয় কি খুলবে না? ভাই যদি এইবার খুলে সামনে মাসের থেকে, তাহলে আলহামদুলিল্লাহ সব ধরনের বিষয় খুলবো, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, এগ্রিকালচার, আপনার সব ধরনের বিষয় খুলবো আর কি, আমার এজেন্টে বলছে। যাই হোক ভাই, অবশ্যই আপনার কমেন্টের মতামতটা জানাইবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।